গৌরীপুর বাজারে উদ্বোধন হলো সুরাইয়া ফার্নিচার মার্ট। রিপোর্ট রাজীব হোসেন জয়। দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজার কাঠপট্টিতে 31 আগস্ট রবিবার বিকেল 4টায় মিলাদ ও দোয়ার মাধ্যমে সুরাইয়া ফার্নিচার মার্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে সুরাইয়া ফার্নিচার মার্টের কর্তৃপক্ষ জানিয়েছেন, এখানে উন্নত মানের কাঠের ফার্নিচার পাওয়া যাবে, যা আধুনিক নকশা অনুযায়ী তৈরি। এছাড়া গ্রাহকদের চাহিদা অনুযায়ী অর্ডার ভিত্তিক ফার্নিচার তৈরির সুবিধাও থাকবে। তারা আরও জানান, সুরাইয়া ফার্নিচার মার্ট শুধুমাত্র পণ্য বিক্রির স্থান নয়, বরং নতুন ডিজাইন ও মানসম্পন্ন ফার্নিচারের প্রদর্শনী কেন্দ্র হিসেবেও কাজ করবে। ঠিকানা গৌরীপুর বাজার, কাঠপট্টি, হোমনা রোডের পূর্ব পাশে, দাউদকান্দি, কুমিল্লা। পরিচালনা মোহাম্মদ হাবিব মিয়া। যোগাযোগ 01833409040।
সুরাইয়া ফার্নিচার থেকে বলছি, গৌরীপুর বাজার হোমনা রোডের পূর্ব পাশে। এখানে উন্নত মানের কাঠের, সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যায়, ভালো উন্নত মানের এবং রেডিমেড এবং বানানো হয়। আমি কাইকিয়াখালী এবং মজিদপুর, বালুয়াকান্দি সবাই ভাইদেরকে বলছি, আপনারা দয়া করে আমার দোকান আপনারা আসবেন, অনুগ্রহ করে দেখে যাবেন। আমাদের দোকানের মধ্যে উন্নত মানের কাঠ আছে ইনশাআল্লাহ।
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
খাট আছে, ফার্নিচার খাট আছে, সেগুন কাঠের সুকেজ আছে, আলমারি আছে, এভরিথিং সব কিছু পাওয়া যায় দোকানে। ফার্নিচারের যত মাল আছে অর্ডার নেওয়া হয় এবং রেডিমেডও আছে, বানানো যায়, সব কিছু পাওয়া যায় আমার দোকানে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিব, গ্রাম কাকিয়াখালী।